আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ 13 নম্বর প্রতাপগড় মণ্ডলের অন্তর্গত 26 নম্বর ওয়ার্ডের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে জনসম্পর্ক অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ আরও অন্যান্যরা।
2024 আমাদের ত্রিপুরা রাজ্যের সাতটি মণ্ডলে একসাথে সকাল থেকে আমরা ঘর ঘর অভিযানের জন্য বেরিয়েছি এবং এই সাপেক্ষে আজকে আমি 13 প্রতাপগড় মণ্ডলের 26 নং ওয়ার্ডের 49 নাম্বার বুথের মধ্যে আমি আছি, যেটাকে বলি আমরা ঋষিপাড়া। তো সেইখানে ভালো সাড়া পাচ্ছি। আপনারা দেখে থাকবেন যে প্রচুর জনতার ঢল আমার সাথে এখানে বাড়ি বাড়ি প্রচারে নেমেছে এবং সবাই জানেন তো ধর্ম মত নির্বিশেষে, এরকম নয় যে ওরা একদম পার্টির কার্যকর্তা, একদম হার্ডকোর, এরকম ধরনের কিছু নয়, বাট দেখা যাচ্ছে একদম জনসম্মত প্রত্যেকটি লোক চাইছে যে প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেন আবার এই পুনরায় উনি প্রধানমন্ত্রীর আসনে যেন বসে ভারতবর্ষকে একদম দ্রুতগতিতে উনি যেভাবে ডেভেলপমেন্টাল প্রসিজার্সগুলো করছেন প্রত্যেকটা মানুষের সাথে থেকে এবং একদম অন্ত্যোদয় ব্যক্তি পর্যন্ত যেই সুযোগ সুবিধাগুলো, বলতে গেলে একদম কিষাণ থেকে শুরু করে গরিব কল্যাণ যোজনা থেকে শুরু করে মহিলাদের জন্য 33% reservation from Lok Sabha seats and বিধানসভা সিটসের থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে ওনার যে আইডিয়াস, ভিশনস এবং পরিকল্পনা একটা সুদৃঢ় ভারতবর্ষ স্থাপিত করার জন্য, সেই হিসেবে কিন্তু আমরা এগিয়ে চলছি এবং ত্রিপুরা রাজ্যও কোনো জায়গাতে পিছিয়ে নয়। তো আমরা চাইবো যে আগামী 19 তারিখ, 19শে এপ্রিল 2024 এই পশ্চিম আসনের আমাদের প্রার্থী হচ্ছে গিয়ে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি মহোদয়। তো উনি যেন বিপুল ভোটে, ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে উনি যেন বিপুল ভোটে যেন এই জায়গা থেকে জয়যুক্ত হন, সেটাই আমাদের আশা। এবং আমরা যেন বিরোধীদের জামানত জব্দ করতে পারি, সেই জায়গাতেই আমাদের একটা আবদার থাকবে প্রত্যেকটা মানুষের পক্ষে। এবং সেই জায়গাতে, কেননা কল্যাণমুখী সরকার, আমরা চাইবো যে কল্যাণ যেন আগামী দিনেও আমরা করতে পারি সরকারের মাধ্যমে এবং পার্টির মাধ্যমে। সেই জায়গাতেই আমরা প্রত্যেকটি জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা আবারও 19শে এপ্রিল এবং 26শে এপ্রিল ত্রিপুরা রাজ্যের পশ্চিম আসনে এবং পূর্ব আসনে ভোট দেওয়ার পর্ব চলবে এবং প্রত্যেকটি ব্যক্তির কাছে আমার এই বার্তা থাকবে যে আপনারা আবারও পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আবার আমরা প্রধানমন্ত্রীর আসনে দেখতে চাইছি, যেন উনি 5 বছরের আরও দ্রুতগতিতে পরিকল্পনা নিয়ে ভারতবর্ষকে আরও সুদৃঢ়
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.